ঢাকায় মানুষ বসত করতে পারে না, হয় জিন অথবা ফেরেশতা। আপনারা যারা আছেন এই দুই গোষ্ঠীর এক গোষ্ঠী হবেন। আমরা গ্রামে থাই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পাবলিক, আমাদের এই ঢাকা শহর সয় না। 200 কিলোমিটার দূরে যে দুটো মাহফিল করি এক রাতে, আর এখানে 50 কিলোর মধ্যে পারা যায় না। সংক্ষিপ্ত কথা, অল্পক্ষণের ভিতরে আপনাকে যদি 10 কোটি টাকা দেওয়া হয়, দেখ জীবনেও কোনোদিন 1 লক্ষ টাকা জমা করে দেখতে পারেন নাই, সেই মানুষটাকে কোনো একটা কারণবশত সরকার ভালোবেসে মহব্বত করিয়া যদি 10 কোটি টাকা দেয়, খুশি হবে না লোকটা? মহা খুশি না? অনেক সময় 10 কোটি টাকার ভার সে সহ্য করতে পারে না। রাস্তাঘাটে হাটে বাজারে যে ফকিররা 5 টাকা 10 টাকা ভিক্ষা করে, ওর কোন এক ফকিরকে যদি কোন এক শিল্পপতি 1 কোটি টাকা দেয় বস্তা ভরে, যে তুমি এই 1 কোটি টাকা নিয়ে যাও, দুইও মুছে খাও, আর ভিক্ষে খরচ করা লাগবে না, ওই টাকা নিয়ে বাড়ি আসতে পারবে না, ওই জায়গাটা চিৎকার মেরে স্টক করে মরে যাবে। ওরে বাবা, এতটা দিকে এ তো কোনোদিন দেখিনি। কথা কন, এমন একটা লোকরে 10 কোটি টাকা দিলে সে আরো বেশি খুশি, বেঁচে থাকলেও তো মহা খুশি, মরে গেলি তো গেলই। তো এই লোকটারে সরকার ঘোষণা দিয়েছে আগামী 1 ডিসেম্বর তুমি 10 কোটি টাকা নিয়ে যাওয়া। কিন্তু কবে যেন কোন এক আকাম করা ছিল, তাতে একটা মামলা ছিল, সেই মামলাটার রায় হয়ে গেছে 2 তারিখ বেলা 3টের সময় ওই লোকটার ফাঁসি হবে। 1 তারিখে 10 কোটি টাকা পাবে, 2 তারিখই ফাঁসি হবে। জীবনে 1 লাখ টাকা জমা করে দেখতে পারেন এই লোক 10 কোটি টাকা পেয়ে কত খুশি। তো আপনারা কে কোন মতের আছে আমি জানি না, আল্লাহ না করুক এমন অফার যদি আমার আসে তা আমি বলবো 10 কোটি টাকাও ছেড়ে দিলাম, সারা জীবন যা ইনকাম করছি সব দিয়ে দেন, আমি জীবন ভিক্ষা চাই। কথা কন না কেন? আবার অনেকে আছে যে দেখবে টাকা বাড়ি থুই আমি মরি, ছেলে মেয়ে দুই মুছে খাবে, সে পার্টি আলাদা, এর সংখ্যা আশা করি খুবই কম। তো অধিকাংশ মানুষই বলবে যে আমার জীবনের দাম কোটি কোটি টাকার চাইতে বেশি, সেম কোয়ালিটি। আপনাকে এবাদতের বিনিময়ে নেকি দেওয়া হবে, নামাজে নেকি, রোজায় নেকি, হজে নেকি, জাকাতে নেকি, তবলিগে নেকি, চরমোনাই নেকি, মসজিদে নেকি, মাদ্রাসায় নেকি, তাহাজ্জুদে নেকি, ইশরাকে নেকি, আওয়াবিনে নেকি, দানে নেকি, খয়রাতে নেকি, হাজার হাজার নেকি, নেকি ছাড়া কথা নাই। একবার বলেন আল্লাহ, 4000 নেকি। একবার কলেমা পড়ে বেলাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে প্রত্যেক পড়নেওয়ালার জন্য নেকিতে ভরে গেছে। কি সহজ ইনকাম, খুব সহজ ইনকাম, ঠিক না? এভাবে আমি লক্ষ লক্ষ কোটি কোটি নেকি ইনকাম করি। তবে আমার বিশ্বাস, এইরকম নেকি দেওয়ার চাইতে যদি আল্লাহ তাআলা কোনো কৌশলে আমাকে যদি 10টা গুনাহ মাফ করে দেয়, এই কোটি কোটি নেকি দেওয়ার চাইতে আমাকে এটা বেশি ভালো পুরস্কার হবে। 10 কোটি টাকা দেওয়ার চাইতে আমাকে ফাঁসির থেকে বাঁচায় দেওয়া যেমন আমার জন্য বেশি লাভবান, লাভজনক, তেমনই কোটি কোটি নেকির চাইতে 10টা গুনাহ মাফ করে দেওয়া আমার জন্য বেশি লাভজনক ব্যবসা। আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি করেছেন, কোন সৃষ্টিকে বানাইতে আল্লাহ হাত ব্যবহার করেন নাই। আসমান এত বড় হাত দিয়ে বানাই নাই, জমিন এত বড় হাত দিয়ে বানাই নাই, সূর্য এত বড় হাত দিয়ে বানাই নাই, চন্দ্র এত বড় হাত দিয়ে বানাই নাই, কোটি কোটি তারকা হাত দিয়ে বানাই নাই, ফেরেশতা এত দামি তাদেরকে হাত দিয়ে বানাই নাই, জিনকে আল্লাহ তাআলা হাত দিয়ে বানাই নাই, কোন মখলুক হাত দিয়ে বানাই নাই। পাঁচটা সৃষ্টিকে আল্লাহ, পাঁচটা জিনিসকে আল্লাহ তাআলা হাত দিয়ে বানাইছে। এক নম্বরে আল্লাহ পাকের আরশে আজিম, আল্লাহর আরশটা আল্লাহ নিজ হাতে একেবারে পছন্দ মতো বানাইছে। কোন মিস্ত্রি রুচিশীল মিস্ত্রি হাজার হাজার সোফা বানাচ্ছে, হাজার হাজার সোফা বানাচ্ছে, হঠাৎ করে সে ভালো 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 মানের সেগুন কাঠ পেয়ে গেছে। এখন মনের মধ্যে শখ হয়েছে, জীবন ভরে যত মানুষটা যত চেয়ার বানাই দিছি আর সোফা বানাই দিছি, সব মডেল থেকে বাছাই করে সুন্দর অত্যাধুনিক মডেলে আমার নিজের জন্য একটা চেয়ার বানাবো। তাহলে এই চেয়ারটা কত ভালো হবে, সকলের চাইতে সে ভালো বানাবে নিজের। আল্লাহ পাক বলেন, সব কিছু বানাইছি তোমাদের জন্য, আমি বসার জন্য, আমার অবস্থানের জন্য আমি একটা আরশ বানাবো, তোমাদের জন্য জান্নাত বানাইলাম, তোমাদের জন্য জান্নাতে নাজ ও নিয়ামত বানাইলাম, সব কিছু সাজাইলাম, তবে আমি নিজে বসার জন্য একটা আরশ বানাবো আর একটা কুরসি বানাবো, এইটা আমি নিজ হাত দিয়ে বানাবো। এটা আল্লাহ তাআলা বানাইছে। দুই নম্বরে মানুষের তকদির এবং আসমানি কিতাব লেখার জন্য আল্লাহ পাক যে কলমটা ব্যবহার করেন, এই কলমটা আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে বানাইছে। তিন নম্বরে আটটা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতে আদন নামে একটা জান্নাত, এইটা আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছে। ফেরদাউস অন্যতম, ফেরদাউস সর্বশ্রেষ্ঠ, তবে জান্নাতে আদনটা বানাইছে আল্লাহ হাত দিয়ে। চার নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওরাত লিখেছেন আল্লাহ হাত দিয়ে। চারটে কিতাব, এই কিতাবটা চারটা। পাঁচ নম্বরে আদম আলাইহিস সালাম সহ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের গলার উপরে টুক মাথা মুখমণ্ডল আল্লাহ নিজ হাত দিয়ে বানাইছে।
যার পিছনে যার মেহনত বেশি তার প্রতি তার দরদও, ঠিক না? সন্তান জন্ম দিতে আব্বারও কষ্ট করা লাগে, মারও কষ্ট করা লাগে, দুইজনের মধ্যে কষ্ট কার বেশি? মার কষ্ট বেশি। বাচ্চা তো বাপ তো আর বাচ্চা পেটে করে ঘুরে নাই, 10 মাস পেটে করে ঘুরছে, ডেলিভারি যন্ত্রণা কত বেশি। কিছু কিছু মানুষ আছে পাগলের মতো, স্ত্রীকে টর্চারিং করেন। আপনি একটা মিনিট একটু ভাবলে জীবনে কোনোদিন স্ত্রীর গায়ে হাত দিতেন না, তারে ধমক দিতেন না, তারে গালি দিতেন না, তারে তার কাছে যৌতুক চাওয়া তো দূরের কথা। একটা পুরুষ 50 বছর যদি পরিশ্রম করে, তার জীবনে এই 50 বছরের প্রচন্ড পরিশ্রমকে একত্রিত করলে একদিনের মধ্যে নিয়ে আসলে তাতে যে পরিমাণ পরিশ্রম হয়, একটা প্রথম মেয়ে, একটা মহিলা তার প্রথম সন্তান যদি নর্মাল ডেলিভারি দেয়, তাহলে এই পুরুষের 50 বছরের পরিশ্রমের চাইতে বেশি। এত পরিশ্রম করে। আল্লাহু আকবার। তো বাচ্চা ডেলিভারি দিতে মায়ের কষ্ট, দুধ খাওয়ায় মা, ঘুম কামায় মা, পেশাব পায়খানা সাফ করে মা, কথা বলেন, কাঁচা কাপড় পরিষ্কার করে মা, সব পরিশ্রমই মার। বাপে শুধু বাইরে থেকে ইনকাম করে টাকা দেয়, রান্না বান্না করে খাওয়ায় মা, গোসল করায় মা। এই জন্যে সন্তানের টান মায়ের প্রতি বেশি, মারও টান সন্তানের প্রতি বেশি, যার পরিশ্রম বেশি। এক যুবক বসে বসে একজোড়া ছেঁড়া স্যান্ডেল, দামি একটা শাল, 12,000 টাকা দামের কাশ্মীরি শাল, শাল মানে 2024 সাল না, কাশ্মীরি শাল দিয়ে স্যান্ডেল মুছতিছে। খেয়াল হবে, স্যান্ডেল জোড়া এত ভালো, 5-7 বছর আগে কিনছিল চামড়া স্যান্ডেল, পাল্টাতি পাল্টাতি তার মূল ফ্রেমে কিচ্ছু নাই, মুসির দোকানের ওই টুকরো চামড়া এইসব স্যান্ডেল হয়ে গেছে লাস্টে। তাই শাল দিয়ে পরিষ্কার করে। জিজ্ঞেস করে, এই এত দামি শাল দিয়ে স্যান্ডেল মুছি, শাল কার আর স্যান্ডেল কার? কয় স্যান্ডেল জোড়া আমি রিক্সা চালাইয়া বহুত কষ্ট করে কিনছি কয় বছর সাধনা করে, আর শাল দিয়েছিল আমার শ্বশুর, শাল দেশে ওর শ্বশুর, শ্বশুর দিয়া শাল 12,000 না 50,000 হোক, অত পয়সা লাগে নাই। ওর পিছনে তার মেহনত নাই, কিন্তু স্যান্ডেল কিনতে তার রিক্সা চালানিয়ে রক্ত পানি করা টাকা, এই জন্য দরদ বেশি, ওই শাল দিয়ে স্যান্ডেল মুছা যায়। বুঝাইতে চাইছি, যার পিছনে যার পরিশ্রম বেশি তার প্রতি তার দরদ বেশি। আল্লাহ পাকের পরিশ্রম হয় না, তবে যা আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে বানাইছেন, যা কোন কয়ে বানাইছে তার প্রতি যে দরদ হবে, যা হাত দিয়ে বানাইছে তার প্রতি দরদ অবশ্যই বেশি হবে। এজন্য আল্লাহ তাআলা অন্য সব ধ্বংস হয়ে যাক, কিচ্ছু আসে যায় না, আসমান ভেঙে যাবে, কিয়ামত যখন হবে, ইজা সামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, এমন করে কিয়ামতের বহুত ঘটনা, আসমান ফেটে যাবে, চন্দ্র উড়ে যাবে, সূর্যের খবর থাকবে না, তারকাগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাবে, জমিন পায়ের নিচ থেকে হারিয়ে যাবে, পাহাড়গুলো তুলোর মতো উঠতে তালে থাকবে। আল্লাহ পাকের বিন্দু মাত্র খারাপ লাগবে না, শুধুমাত্র মানুষ যদি দোজখে যায় আল্লাহ পাকের খুব খারাপ লাগবে।
আল্লাহর খুব খারাপ লাগবে। এজন্য এই মানুষকে বাঁচানোর জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে সহজ পদ্ধতি দিয়েছে। বান্দা নেকি তো মৌলানা নাসির বলবে, উলামায়ে কিরাম বলবে, কোথায় কোথায় নেকি, কোথায় কোথায় নেকি, মুমিনের কদমে কদমে নেকি। বলেন না আলহামদুলিল্লাহ। তবে তোমাকে নেকি দেওয়ার চাইতে গুনাহ মাফ করে দেওয়াটা বেশি ভালো পুরস্কার, এটা যদি তুমি বোঝো। আর সেটাই আমি ব্যবস্থা রেখেছি। সহজ বুদ্ধি বান্দা, অল্প সময়ের ভিতরে কয়টা কথা শেষ করব। আল্লাহ পাক বলেন ইনতাজতানিবু কাবাইর, শুনতেছেন সবাই? শুনতেছেন? আল্লাহ পাক বলেন ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম। তোমরা যদি দুনিয়ায় যত গুনাহ আছে গুনাহ দুই ভাগে বিভক্ত। আমার দিক নো টক বাট উস্কুত, কথা হবে না, নীরবে শুনতে হবে। যত গুনাহ আছে সব গুনাহ দুই ভাগে ভাগ। কয় ভাগ? বড় আর ছোট। বড় আর বড়টার নামও গুনাহ, বলেন বড়টার নামও, ছোটটার নাম নেকি, ছোটটার নামও গুনাহ। গুনাহ মানে আল্লাহ পাকের নাফরমানি, বড়টা আল্লাহর নাফরমানি, ছোটটা আল্লাহর নাফরমানি। দুইটা গুনার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে বিচার একই, একটা গুনার কারণে 7000 বছর জাহান্নাম। ভয় পান নাই? একটু একটু মোমবাতি জ্বালাইয়া ওর মধ্যে 2 মিনিট আঙ্গুল ধরে রাখেন, কোন বাহাদুর আছেন পারবেন? অতর্কিত ভাবে গার্মেন্টস পুড়িয়ে আগুন লেগে মরিয়ে যায়, সে তো যায়, সে তো সাজি ছাড়তে পারে না, তাই পুড়িয়ে যায়। ইচ্ছাকৃত ভাবে শান্ত মস্তিষ্কে একটা মোমের আগুনের মধ্যে 1 মিনিট আঙ্গুল রাখা যায় না, 10 সেকেন্ড আঙ্গুল রাখা যায় না। আর জাহান্নামের আগুন, অযুবক বিশ্বাস করো, এর চাইতে 99 গুণ পাওয়ারওয়ালা, 100 গুণ পাওয়ারওয়ালা। এই জাহান্নামের আগুনের ভিতরে আপনাকে একটা গুনার কারণে 7000 বছর জাহান্নামে পড়তে হবে। 7000 বছরে কয় বছর? বোঝে নাই কি? 7000 বছরে কয় বছর? 7000 বছরই তো। 7000 বছরে তার এই বাংলাদেশি জেলের মতো 9 মাসে বছর না, ও জায়গায় পুরো মাস দিন গুনে মিনিট গুনে বছর হবে। 7000 বছর জাহান্নাম। সগিরা গুনায় 7000, কবিরা গুনায় 7000। কথা বলেন কয় হাজার? তাই সগিরা কবিরা ভাগ করে লাভ কি হলো? কবিরা মানে দেখতে বড়, আর সগিরা মানে দেখতে ছোট, বাকি সবই আল্লাহ নাফরমানি। দুইটার বিচার একই রকম করলে, দুইটার শাস্তি একই রকম দিলে বেইনসাফি হবে না? আদৌ না। 4 হাত লম্বা একটা কেউটে সাপে আপনাকে কামড় দিলে আপনি মরেন, সাপে কামড়ালে মানুষ মরে না? তো বড় একটা কেউটে সাপে কামড় দিছে, মানুষ মারা গেছে। ছোট্ট এক বিঘে ছোট্ট একটা সাপ, ওটে কামড়ালে তো মরে না, ওদি সগিরে সাপ।
কবিরে সবে কামড়াইলে মরে, সগিরে সবে কামড়ালি মরে, মরে টাইম একটু বেশি খায়, একে টাইমে মরে। বড় সাপে কামড়াইলেও যে টাইমে মরে, ছোট সাপে কামড়াইলেও সেই টাইমে মরে। বড় সাপে কামড়াইলেও মরে, ছোট সাপে কামড়াইলেও মরে, ঠিক কি ঠিক না? তো কাজেই কবিরা গুনাহ ৭,০০০ বছর, সগিরা গুনাহ ৭,০০০ বছর, আল্লাহ পাকের বিচার ন্যায্যের ভিতরে কোনো ত্রুটি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কবিরা গুনাহ থেকে বাঁচা সহজ, এই জন্য তোমাদের দায়িত্ব দিলাম কবিরা গুনাহ। সগিরা গুনাহ থেকে বাঁচা কঠিন। যেমন বড় চার হাত লম্বা একটা সাপে যদি দংশন করতে যায়, কামড় দিতে যায়, সে ফনা তোলে, তার ফনাটা 1-1.5 হাত উঁচু হয়। একটা সাপের বডি যতটুক, ফনা তোলে যে সব সাপে, ওর বডিটার চেয়ে 3 ভাগের 1 ভাগ, 1/3 ফনার সময় উঁচু হয়ে যায়। তো সাপটা যদি 3 হাত হয়, 1 হাত উঁচু হয়ে গেল, ফস করে একটা শব্দ দেয়, শব্দটা সাপটা বড়, তার ফনাটা বড়, চোখেও পড়ে, ফসটাও শব্দ হয়, কানে আসে, কানে আসার সাথে সাথে জাম করে লাফ দিয়ে আত্মরক্ষা করা যায়, ঠিক কিনা? কিন্তু ছোট্ট একটুকু একটা সাপ জুতোর মধ্যে ঢুকে বসে রয়েছে, তার হোশও নাই, তার মা ফনাও নাই, জাঙ্গের সাথে বেসায় রয়েছে বলে দড়িয়ে বুড়িয়ে ফেলাইছে, মেরিয়ে দিচ্ছে জায়গা মতো। গেঞ্জির বগলের মধ্যে বেসা রয়েছে, গায়ে দিচ্ছেন রাত্রি অন্ধকারে, মেরিয়ে দিচ্ছে জায়গা মতো। ওর হোশও নাই, ওর আওয়াজও নাই, ওর বডিও নাই, বালিশের কুড়ার মধ্যে লুকায় রয়েছে, নাড়া দিয়েছেন, কানে মেরিয়ে দিছে। পায়ে কামড় দিলে হাঁটুর উপরে বান বাঁধে, এই জায়গায় রশি বাঁধে, কানে কামড় দিলে গলায় বাঁধতে হবে না, ঘন্টাখানিক পরে মরলেও আগে মরে যাবে, ঠিক না? তাহলে ছোটটার থেকে বাঁচা কঠিন, ছোটটার থেকে বাঁচা কঠিন। বিচার একই, বিচার একই। আল্লাহ পাক বললেন, তুমি কবিরা গুনার থেকে বাঁচো, আওয়াজ দেবে, হস করবে, চোখে পড়বে, জাম করে লাভ দিয়ে সরে যাও। সগিরা গুনাহ দেখা যায় না, কোন ফাঁকে ফাঁকে হয়ে যাবে, ওটার থেকে বাঁচা তোমার বড় কঠিন, ওইটার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যে সকল কবিরা গুনাহ থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, বাঁচার কথা বলা হয়েছে, ইন তাজতানিবু, যদি তুমি কবিরা গুনাহ থেকে বাঁচতে পারো, আল্লাহ কয় নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার সমস্ত সগীরা গুনাহ আমি বিনা তওবায় ক্ষমা করে দেব। এর জন্য আস্তাগফিরুল্লাহ পড়া লাগবে না, এর জন্য তওবা করা লাগবে না, আমি আল্লাহ বিনা তওবায় ক্ষমা করে দেব। তবে সামান্য একটু সিস্টেম করতে হবে, অল্প একটু সিস্টেমের আমল করো, তাহলে সগীরা গুনাহ আমল নামায় একটাও থাকবে, আমার দিক সগীরা গুনাহ একটাও থাকবে না। আল্লাহ সিস্টেম কি বলে দাও, আল্লাহ কয় ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। সিস্টেমটা হলো দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ। জোরে বলেন কয়? আরো জোরে। কেন মস্ক করাই? বর্তমানে দুনিয়ায় মুমিনের ঈমান ধ্বংস করার জন্য ফিতনার অভাব নাই। কতক্ষণ নেক্সট সুরতে ধোঁকা দেওয়ার জন্য আসছে কাদিয়ানীরা, নাম কয় আহমদি মুসলিম জামাত। আপনারা সাধারণ পাবলিক, জেনারেল শিক্ষিত বা সাধারণ পাবলিক, আহমাদি শুনলে মনে করবেন আপনার নবীর নাম, আর মুসলিম শুনলে নির্দ্বিধায় মনে করবেন মুসলমান। তাহলে এরা অবশ্যই একটা সত্য জাতি, একটা সত্য গোষ্ঠী। অথচ এরা হলো আল্লাহকে আল্লাহ বলে মুখে স্বীকার করে, অন্তর তাদের কাফের, আর বাহ্যিকভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে না, ওরা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে। এরা কি মুসলমান না কাফের? যারা কাফের বলতে কৃপণতা করবেন, মুখ বন্ধ করে বসে থাকবেন, তারও ইমানের মধ্যে ত্রুটি আছে। বাংলাদেশ চলতেছে সমন্বয়ের বাংলাদেশ, তাই না? সমন্বয়ের বাংলাদেশ, সংস্করণের বাংলাদেশ। বিগত সরকারকে বইলে পারলাম না, আমলিগ সরকারকে বলেছি, বিএনপি সরকারকে বলেছি, এরশাদ সরকারকে বলেছি, কাদিয়ানীদেরকে বাংলাদেশ থেকে অমুসলিম ঘোষণা দিতে হবে। থাকবে না তা বলছি না, এদেশে থাকার অধিকার আছে, যেহেতু জন্ম নিয়েছে এখানে, তাদের আইডি কার্ড আছে, তাদের জন্ম নিবন্ধন আছে, কাজেই তারা এখানে থাকবে। তবে তারা তাদের পরিচয় থাকবে, আমাদের পরিচয় দিয়ে ধোঁকা দিয়ে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? হিন্দু থাকে বাংলাদেশে, হিন্দুরা হিন্দুদের পরিচয় দিয়ে থাকে, খ্রিস্টানরা তাদের পরিচয় দিয়ে থাকে, বুদ্ধরা তাদের পরিচয় দিয়ে থাকে, কিন্তু এই কাফেরের গোষ্ঠী মুসলমানের ব্যানার নিয়ে আমাদেরকে ধোঁকা দিয়া মুসলমানের ব্যানার নিয়ে চলবে, এইটা চলবে না, তাদেরকে কাফের ঘোষণা দিতে হবে।